আমার খরগোশগুলো আসলে রাতের বেলা দেখেন কত সুন্দরভাবে পাতাকপি দিচ্ছি, ওরা খাচ্ছে। খরগোশ সাধারণত পাতাকপি, ফুলকপি, শাক সবজি, ঘাস এগুলো পছন্দ করে। এখানেও দুইটো আছে, দেখেন কিভাবে খাচ্ছে। মাশাআল্লাহ, এই সমস্ত চমৎকার দৃশ্য দেখলে আসলে অনেক ভালো লাগে। এগুলো ভালো লাগার থেকে আসলে আমি লালন পালন করি। আর খরগোশ খুব লাভজনক ব্যবসা, কারণ এরা 2 মাস পর পর 7টা থেকে 8টা করে বেবি দিয়ে থাকে। আর সাধারণত এদের প্রজনন ক্ষমতা বা বেবি করার ক্ষমতা অনেক বেশি ইনশাল্লাহ। এরা সবসময় এই সমস্ত ঘাস লতাপাতা খেয়ে আসলে এরা বেঁচে থাকে। সাধারণত আমার বাংলাদেশের মধ্যে এই সমস্ত খরগোশ মোটামুটি ভালো পাওয়া যায়। আর আমার এখানে কালারফুল কিছু খরগোশ আছে, দেখতে পাচ্তেছেন। আমার খামার থেকে যদি আপনারা খরগোশ নিতে চান তো অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি নিতে পারবেন। আমার এখানে সবগুলো হলো রানিং, মাশাআল্লাহ একবার করে বেবি দিয়েছে, ইনশাল্লাহ আরও বেবি দিবে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।